Welcome করছি Riasad Azim. খেলা হবে নগদে এবং আর মাত্র একটা ম্যাচ 2024 টি-20 বিশ্বকাপের বাকি। The final মুখোমুখি হবে ভারত সাউথ আফ্রিকা। একটা দল ফাইনালে গেলেও শিরোপা জিততে পারে না আইসিসি টুর্নামেন্টে। বিশাল একটা আক্ষেপের জায়গা, টিম ইন্ডিয়ার কথা বলছি। অ্যান্ড দক্ষিণ আফ্রিকার আক্ষেপটা হচ্ছে সেমিফাইনালস তারা খেলে রেগুলার, 7টা সেমিফাইনাল খেলেছে ওয়ান ডে অ্যান্ড টি-20 মিলিয়ে, কিন্তু ফাইনালে যেতে পারছিল না, সেই ফাইনালে তারা পৌঁছে গেছে। সো এই পার্টিকুলার ম্যাচে আপনার প্রেডিকশন, যেই দলই জিতুক না কেন জানিয়ে দিতে পারেন নগদের অ্যাপে অথবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে যে 10টা প্রেডিকশন জানানোর অপশন রয়েছে, প্রশ্ন রয়েছে, সেখানটায় আপনার অনুমান জানাতে পারেন এবং জিতে নিতে পারেন ডেইলি উইকলি ক্যাম্পেইন শেষে আকর্ষণীয় পুরস্কার, স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। ফাইনাল নিয়ে আমি আমার প্রশ্ন, আমার যে প্রশ্ন, আমার ঠিক প্রশ্ন না, নগদের অ্যাপে যে প্রশ্নগুলো পাবেন সেই 10টা প্রশ্নের একটা নিয়ে এই মুহূর্তে ডিসকাশন করব এবং প্রত্যেকটা প্রশ্ন নিয়েই আমি আসলে ডিসকাশন করবো এবং আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আসলে কি ঘটতে যাচ্ছে। এখন পর্যন্ত এই লাস্ট ম্যাচ যেটা হয়েছিল সেই ম্যাচে ইংল্যান্ড এবং ইন্ডিয়া ম্যাচে আমি যে প্রেডিকশনসগুলো শেয়ার করেছিলাম আপনাদের সাথে, শতভাগ সব মিলেছে, কিন্তু সেঞ্চুরি হবে কিনা, ম্যান অফ the match কে হতে পারে, এভরিথিং মিলে গেছে। সো মিলে যাবে শতভাগ এটা বলা যায় না, মিলে গেছে সেই ম্যাচে। বারবাডোসের ফাইনাল নিয়ে আমার প্রেডিকশন আপনার সাথে শেয়ার করছি। একটা প্রশ্ন রয়েছে, আপনারা দেখেছেন যে ফাইনাল ম্যাচে আসলে কোনো সেঞ্চুরি হবে কিনা, কোনো পার্টিকুলার ব্যাটার সেঞ্চুরি করবে কিনা। উত্তর হচ্ছে হবে, হবে না এবং নার্ভাস নাইট। আমার কাছে যেটা মনে হয়, এবারে টুর্নামেন্টে এখন পর্যন্ত কোনো ধরনের শতক হয় নাই, নো সেঞ্চুরি। সো ফাইনালে গিয়ে একটা মাত্র ম্যাচ, সেই ম্যাচে গিয়ে কেউ সেঞ্চুরি করে ফেলবেন, আমার কাছে কেন যেন এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। It's going to be a tough task for any batter to make a century, যারা এই টোটাল টুর্নামেন্টে কোনো সেঞ্চুরি করতে পারেনি। রোহিত শর্মা কাছাকাছি গিয়েছিলেন, পারেন নাই। ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান আরো বেশি কাছাকাছি গিয়েছিলেন, তিনিও পারেন নাই। অ্যারন জোন্স তিনিও 94 করেছিলেন ইউএসের, তিনিও পারেন নাই। সো ফাইনালে আমার কাছে মনে হয় সেঞ্চুরি ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট ব্যাখ্যাটা দিই। ইন্ডিয়ান বোলিং অ্যাটাক সম্পর্কে আপনারা সবাই জানেন এবং যেভাবে 60+ রানসে তারা সাউথ আফ্রিকাকে হারিয়েছে, so they are very much crucial এবং তারা জানে যে কিভাবে অ্যাটাক করতে হয়। চারজন স্পিনার নিয়ে ইন্ডিয়া কেন এবারে ওয়ার্ল্ড কাপে গেছে সেটার উত্তরও নিশ্চয়ই আমরা পেয়ে গেছি। দক্ষিণ আফ্রিকার বোলিং অ্যাটাক সম্পর্কে আমরা কেন যেন আসলে ডিসকাশনটা খুব কম করছি। দেখুন, সাউথ আফ্রিকা কিন্তু তাদের বোলিং অ্যাটাক দিয়েই এত দূর এসেছে। বাংলাদেশে এগেনস্টে 113 তারা ডিফেন্ড করেছে, 115 ডিফেন্ড করেছে নেপালের এগেনস্টে, শ্রীলঙ্কাকে 77 রানে অল আউট করেছে এবং সেমিফাইনালে আফগানিস্তানকে অল আউট করেছে 56 রানে। জাস্ট রিকল করার চেষ্টা করুন, তারা লাস্ট যে ম্যাচেসগুলো খেলেছে, the way their bowler bowled. So এই বোলিং অ্যাটাকের বিপক্ষে ইন্ডিয়া অথবা ইন্ডিয়ার বোলিং অ্যাটাকের বিপক্ষে দক্ষিণ আফ্রিকান কোনো ব্যাটার শতক হাঁকিয়ে ফেলবেন 20 ওভারি ক্রিকেটে, I don't think so. So answer আমার কাছে যেটা মনে হয়, সেঞ্চুরি হবে না। জানাতে হবে আপনার উত্তর নগদ অ্যাপে গিয়ে অথবা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে মোর সার্ভিসেস অ্যান্ড then খেলা হবে নগদের যে অপশনটা রয়েছে সেখানটায় গিয়ে অ্যান্সার রেজিস্টার করতে হবে ফাইনাল ম্যাচ শুরু হবার 1 ঘন্টা আগে। সবাই ভালো থাকবেন।